আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে বানাবো জলপাই দিয়ে ইলিশ মাছের আচার। আর এই আচারটা খেতে খুবই মজা লাগে। ভাত, খিচুড়ি, পোলাও দিয়ে সব কিছুর সাথে খেতে অনেক মজা লাগে আচারটা। এর জন্য এখানে আমি যে ছোট ছোট করে ইলিশ মাছ কেটে নিয়েছি, যেহেতু আচার বানাবো এর জন্য একদম ছোট ছোট করে হ্যাঁ পিস পিস করে কেটে নিয়েছি ইলিশ মাছটা। আর একটু লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। আর এখানে যে ভাজবো এখন, এর জন্য সরষের তেল, কিছু রান্নার তেল মিলিয়ে দিয়েছি। ইলিশ মাছটা ভেজে নেব, একদম কড়া কড়া করে ভাজবো ইলিশ মাছটা। এই তো এক পিঠ হয়ে গেছে ভাজা, আরেক পিঠ উল্টিয়ে দেব। আর উল্টিয়ে পাল্টিয়ে একবারে লাল লাল করে ভেজে নেব। আর একদম কড়কড়া করে মাছগুলো ভাজবো, যাতে একটু নরম না থাকে, একদম কড়কড়া করে। মাছটা ভাজা হয়ে গেছে। আর এই তো এখন উঠিয়ে নেব মাছগুলো। আর মাছগুলো উঠিয়ে এই তেলের ভিতরেই দিয়ে দেব কয়েকটা গরম মশলা, তেজপাতা, আর শুকনো মরিচ আর কিছুটা পাঁচফোড়ন, এগুলো একটু ভেজে নেব। তারপর দিয়ে দেব গুঁড়া মশলা। এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া আছে। আর পরিমাণ মতো দিয়ে দিয়েছি লবণ। সামান্য একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নেব। আর এখন দেব দুই চামচ পেঁয়াজ বাটা আর এক চামচ হচ্ছে জিরা বাটা আর আদা রসুন বাটা দেব। ভালো করে মশলাটা কষিয়ে নেব। আর মশলাটা এই যে কষানো হয়ে গেছে। আর এরপর দিয়ে দেব একটা টমেটো কেটে। টমেটোটা হ্যাঁ কেটে দেওয়ার পর একটু দিয়ে দিয়েছি অল্প একটু পানি। আর এরপর দিয়ে দিয়েছি যে জলফই, কয়েকটা জলফই আমি কেটে দিয়ে দিয়েছি।
জলপাইটা এই যে সিদ্ধ হয়ে এসেছে। আর এখন দিয়ে দেবো এই যে ইলিশ মাছ, যে ইলিশ মাছগুলো ভেজে রেখেছিলাম। আর এগুলো কিন্তু একদম কড়া ভাজা হয়েছে, মুচমুচে হয়ে গেছে মাছগুলো। একদম মাছগুলো দিয়ে এখন ভালো করে একটু কষিয়ে নেব। এখন এই যে দিয়ে দেব এক চামচ পাঁচফোড়নের গুঁড়া। আর এই তো বানানো হয়ে গেছে ইলিশ মাছের জলপাই দিয়ে আচার। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। আল্লাহ।